নবী আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আপনি উম্মতকে জানায়া দেন, আপনি উম্মতকে জানায়া দেন আমি কিভাবে উম্মতকে স্মরণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলতেছেন, ইযা যাকারানি আবদি ইযা যাকারানি আবদি যাকারতুহু, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে আমিও আমার বান্দাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। ইযা যাকারানি আবদি ওয়া ইন যাকারানি আবদি ফি নাফসি, যখন বান্দা তার অন্তরে অন্তরে আমাকে স্মরণ করে, মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিনও তাকে যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ রব্বুল আলামিনও আমার মনে মনে আমি আমার ওই বান্দাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওই বান্দা নেককার হতে হবে এরকম কোনো শর্ত নাই, ইমানদার হইলে হবে। ওয়া ইন যাকারানি ফি মালাইন, আর যদি কোনো মজমায় তারা একসাথে বসে মানুষের সম্মুখে যদি সে আমাকে স্মরণ করে, আমার জিকির করে, আমার জিকির পরে আমার জিকিরের আলোচনা শুনে, যাকারতুহু মালাইন ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ রব্বুল আলামিনও আমার সামনে উপবিষ্ট যারা রয়েছে তাদের সাথে তাদেরকে নিয়ে আমি তাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য তার আন্তরিকতা সদিচ্ছাটা যদি হয় এমনটা যে সে এক বিগত পরিমাণ আমার দিকে এগিয়ে আসলো, মাজাজি অর্থ, রূপক অর্থে আল্লাহ তাআলা বলেছেন যদি তার সদিচ্ছাটা এক বিগত পরিমাণ হয়, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ, আমি আমার বান্দার দিকে আগানোর সদিচ্ছাটা হয় এক হাত পরিমাণ। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, বান্দার যদি আগমনের পরিমাণটা হয়, আমাকে পাওয়ার সদিচ্ছা কষ্ট মুজাহাদা যদি তার এমনটা হয় যে সে দুই এক হাত আমার দিকে অগ্রসর হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দিকে দুই হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। ওয়া ইন আতানি ইয়ামশি, বান্দা যদি আমাকে পাওয়ার পরিমাণটা হয় হাঁটার গতি, এই যে আজকে আপনারা হেঁটে হেঁটে মসজিদ এই মজলিসে এসেছেন, তাফসিরে এসেছেন আল্লাহর কালাম শোনার জন্য, আল্লাহর কালামের তাফসির শোনার জন্য আপনি যে হেঁটে হেঁটে এসেছেন, আল্লাহ তাআলা তারই নমুনা বলতেছেন, ওয়াইন্না তানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, আর যে বান্দা আমাকে পাওয়ার জন্য আমার জিকিরের দিকে আমার শুকরের দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দিকে দৌড়ায় দৌড়ায় আসি। সুবহানাল্লাহ। এই জন্য খুশি হওয়ার দরকার আছে না? আর খুশি হইলে মুমিন বান্দা কি করে? আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে। কেননা মুমিন বান্দার আনন্দ প্রকাশের ভাষাই এটা। এটা কে শিখাইছেন? কে? আল্লাহ শিখাইছেন। এই জন্য বলে আলহামদুলিল্লাহ।